সাংবিধানিকভাবে সরকার পরিবর্তনের সমস্ত পথ যখন রুদ্ধ হয়ে গিয়েছিল, তখন জুলাই বিপ্লবের শহীদরা তাদের জীবন দিয়ে সেই হাসিনা সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছে। সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন, তাদেরকে সংবিধানের ইতিহাস পড়ে দেখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। আমরা কোনো ব্যক্তির বিচার করতে আসিনি, আমরা হাসিনার বিচার করছি না, আমরা বিচার করছি অপরাধের। একটি প্রশ্ন এসেছে এই সরকারের, অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে। আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, বাংলাদেশের ইতিহাস, সমাজ বদলের ইতিহাস, মানুষের সভ্যতার ইতিহাসের দিকে যদি তাকান, তাহলে দেখবেন এই সরকারের থেকে বৈধ সরকার আর কোনো সরকার নাই। এই ধরেন আপনারা যারা এখানে আছেন, আপনার সমাজবদ্ধ জীব, আপনারা আগামী নির্বাচন করবেন সাংবিধানিকভাবে, আগামী নির্বাচনে ভোট দেবেন আপনার আইনগত এবং সাংবিধানিক অধিকার প্রয়োগের জন্য। সংবিধান আপনাদেরকে এইটা বলেছে। আর এই সংবিধানটাই হলো একটি সামাজিক চুক্তি, প্রাদেশিক পরিষদের একটি পার্লামেন্ট। সেই প্রাদেশিক পরিষদের পার্লামেন্ট সদস্যদেরকে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ সিগন্যাল দিলেন, এটাই আমাদের পার্লামেন্ট, এবং এই পার্লামেন্ট যে সংবিধান রচনা করবেন সেটাই আমাদের সংবিধান। তাই বাহাত্তর সালের সংবিধান আমরা পেয়েছি বন্ধুরা। সাংবিধানিকভাবে সরকার পরিবর্তনের সমস্ত পথ যখন রুদ্ধ হয়ে গিয়েছিল, তখন জুলাই বিপ্লবের শহীদরা তাদের জীবন দিয়ে সেই হাসিনা সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছে। আর বাধ্য করার কারণেই এটাও একটি সাংবিধানিক পন্থায় জনগণ তার ক্ষমতা নিজের হাতে নিয়েছিল। জনগণ তার ক্ষমতা নিজের হাতে নিয়ে রাজপথ থেকে ডিকটেট করেছে তার প্রধান উপদেষ্টা কে হবেন, রাজপথ থেকে ডিকটেট করেছে তার প্রধান বিচারপতি কে হবেন, রাজপথ থেকে ডিকটেট করেছেন বাংলাদেশ কিভাবে শাসিত হবে, বাংলাদেশের আগামী সরকার কিভাবে গঠিত হবে, কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচিত হবে, নির্বাচন হবে, এইগুলো কিন্তু আমাদের রাজপথের ডিকটেশন থেকে এসেছে। ফলে যারা বলছেন সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন, তাদেরকে সংবিধানের ইতিহাস পড়ে দেখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় বন্ধুগণ, আজকে বাংলাদেশ এমন একটি জায়গায় দাঁড়িয়েছে, চোরাবলি সময়ের সন্ধিক্ষণ থেকে উতরে এসে নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস সাহেবের নেতৃত্বে বাংলাদেশ গণতন্ত্র উত্তরণের যে পথে এগিয়ে যাচ্ছে, সেই পথ যত বাধায় আসুক না কেন, যত ব্যারিকেড আসুক, সেই পথে যত রকম কাটা ছিটানো হোক না কেন, সমস্ত বাধার প্রাচীর উতরে বাংলাদেশের মানুষ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মাঠে ভোট দিতে যাবে। এটাই বাংলাদেশের মানুষের সামাজিক চুক্তি।
এর কোনো ব্যত্যয় হবে না। এই নির্বাচনকে ভণ্ডুল করতে, বাংলাদেশের গণতন্ত্র উত্তরণের পথে বাধা হয়ে দাঁড়াতে এসে যদি কোনো খুনি গোষ্ঠী সামনে দাঁড়ায়, আমাদের বাংলাদেশের জনগণ তার সমুচিত জবাব দেবে আইনসঙ্গতভাবেই। আমরা দ্ব্যর্থহীনভাবে বলেছিলাম বাংলাদেশে খুন গুমের বিচার করব। আমরা বলেছি বাংলাদেশে খুন গুমের বিচার হবে। আপনারা দেখেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই বিপ্লবে মানবতা বিরোধী অপরাধের বিচার করতে যে উদ্বোধনী বক্তৃতায় আমি বলেছিলাম, আমরা কোনো ব্যক্তির বিচার করতে আসিনি, আমরা হাসিনার বিচার করছি না, আমরা বিচার করছি অপরাধের। আমরা যে অপরাধের বিচার করছি সেই অপরাধের মধ্যে আছে পাঁচ বছরের শিশুকে হত্যা করা হয়েছে গুলি করে, যে বালক, যে যুবক, যে ছাত্র পানি দিচ্ছে তাকে গুলিবিদ্ধ করে মারা হয়েছে, যে নিরস্ত্র আবু সাইদ রাজপথে দাঁড়িয়ে বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছিল তার বুকে গুলি চালিয়ে বুক ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। আমরা এই অপরাধের বিচার করতে এসেছি। এই অপরাধের বিচার করতে যে নাম উঠে এসেছে শেখ হাসিনার, নাম উঠে এসেছে তার সহযোগীদের।